দখলদার Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধে রাজি আছেন। তবে যুদ্ধ অপরাধে অভিযুক্ত নেতানিয়াহু কয়েকটি শর্ত জুড়ে দিয়েছেন। তিনি বলছেন, স্থায়ী যুদ্ধবিরতি চাইলে হামাসের সব সদস্যকে গাজা ছেড়ে চলে যেতে হবে এবং গাজাকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ করতে হবে। তার এই শর্তের জবাবে এখনও প্রতিক্রিয়া জানায়নি হামাস। নেতানিয়াহু বলছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকোফের অস্থায়ী যুদ্ধবিরতি অথবা স্থায়ী যুদ্ধবিরতি দুটিতেই তিনি রাজি আছেন। উইটকোফের প্রস্তাব অনুযায়ী গাজায় পঁয়তাল্লিশ দিনের যুদ্ধবিরতি হবে। এই সময়ে হামাস দশ জিম্মিকে মুক্তি দিবে, অপরদিকে Israel নির্দিষ্ট ফিলিস্তিন বন্দি মুক্ত দিবে। যুদ্ধবিরতি চলাকালীন সময়ে স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হবে। অন্যদিকে স্থায়ী যুদ্ধবিরতি হলে হামাস সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দিবে। তবে দখলদার নেতানিয়াহু বলছেন, স্থায়ী যুদ্ধবিরতি চাইলে হামাসকে গাজার নিয়ন্ত্রণ ছাড়তে হবে, একই সাথে উপত্যকা অস্ত্রমুক্ত করতে হবে। রোববার এক বিবৃতিতে নেতানিয়াহুর দফতর এ ব্যাপারে বলছে, প্রধানমন্ত্রীর নির্দেশনায় আলোচনাকারী দল কাতারের দোহায় যুদ্ধবিরতি চুক্তি সম্ভাব্য সব দিক খতিয়ে দেখছে, হোক সেটি উইটকোফের প্রস্তাব অথবা যুদ্ধ সম্পূর্ণ বন্ধ করার কাঠামোতে, যার মধ্যে থাকবে সব জিম্মিকে মুক্তি, গাজা থেকে হামাসের নির্বাসন এবং গাজাকে নিরস্ত্রীকরণ। সংবাদ মাধ্যম টাইমস অব Israel জানিয়েছে, নেতানিয়াহু এর আগে স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, কিন্তু এখন তার অবস্থান পরিবর্তন দেখা যাচ্ছে। তবে হামাস এই দখলদারদের প্রস্তাব মানবে কিনা সেটি দেখার বিষয়। এর আগে এই গোষ্ঠীটি বলেছিল, যতদিন Israel এর দখলদারিত্ব থাকবে ততদিন তাদের হাতে অস্ত্র থাকবে, এ ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে Israel ও গাজার মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়েছে। তবে মাঝখানে কিছুদিন বন্ধ থাকার পর গত মে মাস থেকে আবারও যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে এখন পর্যন্ত গাজায় বান্ন হাজার দুইশো তেতাল্লিশ জন মানুষ নিহত হয়েছেন। এর মধ্যে বেশিরভাগ নারী ও শিশু। আহত হয়েছে এক লাখ এগারো হাজার পাঁচশো অষ্টআশি জনের বেশি এবং এখনও প্রায় চোদ্দ হাজারের বেশি মানুষ নিখোঁজ রয়েছে।
ইসরায়েলি বোমাবর্ষণ এবং স্থল অভিযানে গাজার অবকাঠামোকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করেছে। বিরানব্বই পার্সেন্ট আবাসিক ভবন আংশিক বা সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। শহরের রাস্তা, হাসপাতাল, স্কুল ও পানি সরবরাহ ব্যবস্থা অচল হয়ে পড়েছে। শহর জুড়ে ছড়িয়ে আছে প্রায় পঞ্চাশ টন ধ্বংসাবশেষ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।